ঈদুল আজহা সামনে রেখে জমে উঠেছে বগুড়ার কোরবানির পশুর হাটগুলো। শেষ মুহূর্তে পছন্দের পশু কিনতে হাটে ভিড় করছেন ক্রেতারা। গরু, ছাগল, মহিষের পাশাপাশি এবারও হাটে দেখা মিলেছে দুম্বা। বগুড়া শহরের একমাত্র কালীতলা পশুর হাটে রোববার দেখা গেছে একটি আকর্ষণীয় দুম্বা, যার দাম হাঁকানো হয়েছে ৩.৫ লাখ টাকা। দুম্বাটি এনেছে বগুড়ার গাবতলীর উপজেলার মহেশপুর ইউনিয়নের কদমতলী এলাকার খামারি সাগর আকন্দ। তিনি জানান, ৩ বছর আগে তিনি ঢাকায় থেকে ৫টি দুম্বা কিনেছিলেন। সেগুলো লালন পালনের মাধ্যমে বড় করে কুরবানির জন্য প্রস্তুত করেছেন। এর মধ্যে ৩টি বিক্রি হয়ে গেছে, একটি বাড়িতে রয়েছে আর একটি ৩ হাটে এনেছেন। সাদা রঙের এই দুম্বাটি ৬ দাঁতের এবং প্রায় ১০০ কেজির মাংস হতে পারে বলে দাবি করেছেন তিনি।
দাম চাচ্ছি 3.5 লক্ষ টাকা। আছে এখন ক্রস বিট আছে বেশ 15-20 পিস, আবার গারল আছে 36 পিস, আর dumba আছে 4 পিস। লাইভ ওয়েট 100 কেজি, 100 কেজি হতে পারে। মোটামুটি সব খায়, যত খাবার আছে গরুর সব খাবারই খায়।
সাগর আকন্দ বলেন, এই হাটে এই বছর প্রথম দুম্বা এনেছি। দাম চেয়েছি ৩.৫ লাখ টাকা। এখনও কেউ দরদাম করেনি। দরদামে মিল হলে ৩ লাখে ছেড়ে দেব। দুম্বা লালনে জটিলতা আছে কিনা এমন প্রশ্নে তিনি বলেন, খুব একটা কষ্ট নেই। ভেড়া বা ছাগলের মতোই করেই লালন পালন করা যায়। গরু বা ছাগল যে খাবার খায় দুম্বাও তাই খায়, তবে ভেজা পরিবেশ সহ্য করতে পারে না। কালীতলা হাটে আসা অনেকেই দুম্বাটি দেখে বিস্ময় প্রকাশ করেন। মাটিডালি এলাকার ইদ্রিস আলী বলেন, এই প্রথম এখানে দুম্বা দেখলাম, দামটা একটু বেশি মনে হচ্ছে।
আমাদের জীবনে এই হাতে কোনো দিন এই dumba দেখা হয় নাই, এবারই সর্বপ্রথম উঠছে। কিন্তু এখনো দাম এখনো গ্রাহকেরা করছে না, কিন্তু দেখতেছে সবাই ভিড় করে।
জীবনে প্রথমবার দেখলাম, দেখে খুব ভালো লাগছে।
এর আগে কোনোদিন দেখিনি। 3 লাখ চাইছে, শখ করে কেউ লিখতে পারে, যেহেতু নাই এদেশে।
আমার বয়স, আমি কালীতলা হাটে দুম্বা উঠতে দেখি নাই, তো এবারে আমার দেখে আমাদের সবাই আনন্দ লাগলো।
কালীতলা এলাকার ইব্রাহিম আলী জানান, আমি গত ২৫ বছর ধরে এই হাটে আসি, কখনো দুম্বা দেখিনি। দুম্বা হাটে ওঠায় অনেক প্রথমবার দুম্বা দেখার সুযোগ পাচ্ছেন। ডেস্ক রিপোর্ট, Juger Chinta.